নাক সিটকান তাদের জন্য এই ভিডিওটা না ভাই, আমার কিন্তু বেশ মজাই লাগে এই মাছটা খেতে। এর নাম হচ্ছে পাঙ্গাস মাছ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি প্রথমে মাছগুলোকে ওয়াশ করে ভালো করে মশলাপাতি দিয়ে ভেজে নিয়েছি। আর একদিকে আপনার ঝোলটা যেন গ্রেভি হয় সেই জন্য আপনার আলু সেদ্ধ করে চটকে নিচ্ছি। এই তো মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছটাকে আমি উঠিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আমি বুঝি না মানুষ এত পাঙ্গাস মাছে এত অ্যালার্জি কেন, মানুষ কেন বলে যে পাঙ্গাস খেতে নাই খেতে নাই, কিন্তু নদীর পাঙ্গাস আসলেই কিন্তু খুবই মজা, আর একটু গন্ধও ছিল না। আর রান্নার প্রসেস যদি ভাই ভালো করে জানা থাকে আপনার, আপনি যে কোনো রান্নাকে, যে কোনো খাবার, হালাল খাবারকেই আপনি সুন্দর মজা করে খেতে পারবেন আমার মনে হয়। আর এরকম একটা রান্না করার রেসিপি যদি আপনার টেবিলে থাকে, তাহলে 2 প্লেট ভাত আপনার মাছ মাংসর চেয়ে আগে আপনি এই মাছটা দিয়েই খেয়ে ফেলবেন। এই তো গ্রেভি করার জন্য আমি কিন্তু আলুতে আবার দিয়েছিলাম একটা শুকনা মরিচ চটকে দিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে আসলে বলার কিছুই নাই, সবাই মোটামুটি এখানে রান্না করে। আর নতুন আপু যারা আছেন সংসার করছেন তাদের জন্য একটু বলে বলে অনেক সময় দিতে হয় যে হলুদ মরিচ এটা এই পরিমাণ দেবেন। আর দেখেই বুঝতে পারছেন আমার মনে হয় যে কেমন এখনকার ছেলে মেয়েরা সবাই খুব অ্যাডভান্স, রান্নাবান্নাও মোটামুটি ভালোই পারে সবাই কম বেশি, ছেলে মেয়েদের পাশাপাশি এখনকার ছেলেরাও রান্না করে। তো যাই হোক,
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। এই তো। আর বেশ কিছুদিন যাবত আমার খুব ঠান্ডা লেগেছে, আমার কথায় অনেক জড়তা, তারপরে আমার অনেক কাশি আসে, কথা বলার সময় অনেক সমস্যা হয়। এই তো আমি পানি দিয়ে দিয়েছি, এখন পানিটা সুন্দর মতো মাছগুলোকে কষিয়ে জাস্ট আপনার ধনে পাতা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কষানো শেষ। ঝোলটা আমি এরকম রাখবো, গ্রেভি গ্রেভি রাখবো, যার জন্য এই ধরনের। এখানে ধনে পাতা কুচি দিয়েছি, লেবু পাতা ফালি করে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আপনার এই মাছটা এইভাবে খেলে যে কত টেস্ট লাগে, কোনো গন্ধই থাকে না রে বাবা। কেন যে মানুষ এই মাছটা খেতে চায় না, অথচ এ বাচ্চাদের জন্য যে কত উপকারী এই মাছটা। আর লেবু চিপড়িয়ে কিন্তু অবশ্যই দেবেন, লেবুতে আপনার এই মাছের স্বাদটা আরও দ্বিগুণ করে। তো যাই হোক, আপনার টেবিলে যদি এরকম একটা মাছের আইটেম থাকে, ভাত আপনার 2 প্লেট বেশি লাগবেই লাগবে।